এটা আমার ছোট্ট বোনু।
যদি তাকে চাই আড়ালে, এমন চলল কোথায় বেসামালে সারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শুরু করলাম নতুন একটা ভিডিও। তো আমরা এখন আছি সোনার বাংলা রিসোর্টে, তোমাদের সঙ্গে আগের ভিডিওতেই শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমরা আবারও যাব মা তারা দর্শন করার জন্য। তার জন্য হচ্ছে কফি খেয়ে নিলাম দুজনে মিলে একটুখানি, তারপর রেডি হয়ে যাব এখন মা তারার দর্শনে। সকালবেলা পুজো দেওয়া হয়েছিল, মা তারার দর্শন হয়নি, এখন মা তারাকে দর্শন করব এবং মা তারাকে ফুলের মালা পরাবো। আমরা কিন্তু এখন রেডি হয়ে চলেও এসেছি, আর সাথে কিন্তু ফুলের মালাটাও নিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে মা তারাকে দর্শন করার পরের ক্লিপ, তোমরা I think ক্লিপটা দেখে বুঝতে পারছো। তো চলো এখন মা তারাকে তো পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এবারে হচ্ছে আমরা অনেক ঘোরাঘুরি করব। তো কোথায় কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা কিন্তু ফলো করতে হবে। তোমরা যারা যারা তারাপীঠে এসেছো জানো এখানকার ফেভারিট মিষ্টি হচ্ছে ল্যাংচা, মানে ফেমাস মিষ্টি হচ্ছে ল্যাংচা। তো আমরা হচ্ছে ল্যাংচা মিষ্টি খেয়ে নিচ্ছি একটা করে, আর আমার মামাম হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ওর বাবার কোলে আছে। আর তারপরে কিন্তু আমরা এখানে হাজির হয়ে গেছি ফুচকা খেতে, কারণ বিকেলবেলা বেরিয়েছি, সন্ধে হয়ে গেছে এখন, তো সন্ধেবেলা বেরিয়েছি আর কি। তো ফুচকা না খেলে মনটা কেমন কেমন করে, আর খিদেও পেয়ে গেছে, অনেকটা টাইম হচ্ছে আমরা না খেয়ে আছি, সেই ভাত খেয়েছি কখন। তো এখন হচ্ছে ফুচকা খেয়ে নেব, তারপর ঘোরাঘুরি করব। আর এখানে হচ্ছে একটা গুপ্ত বৃন্দাবন বলে আছে। তো আমি ছোট থেকে অনেকবার তারাপীঠে এসেছি, বাট ওখানে আমার যাওয়া হয়নি। আজকে প্রথমবার যাব আর তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তোমরা যারা আমার ভিডিও ফলো করো জানো যে আমি কিন্তু অনেকবার এসেছি তারাপীঠে, আর তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করেছি, তখনও কিন্তু যাওয়া হয়নি। তো যাব, তার আগে সবার আবার হলো কি যে আইসক্রিম খাবে আর তার সাথে হচ্ছে মোমো খাবে। তো এখানে চিকেন মোমো নেওয়া হয়েছে, ভেজ মোমো নেওয়া হয়েছে, খাওয়া হলো। তারপরে চলে আসলাম আমরা সেই মন্দিরে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি সুন্দর মন্দিরটা, জাস্ট বলে বোঝাতে পারবো না।
না না, এইদিকেই সেই ওপরটা যাওয়া হয়।
এখানে চলছে ক্যারাম খেলা, আর এখানে কি চলছে? ও এটা সাইকেল নয় বাবা, পা এরকম করে না। এটা আমার ছোট্ট বোনু।
এবার এ বাবা সরে যা, ভিডিও পানা দেখে ভয় যাচ্ছে বাচ্চা নাকি তাই ওরকম করে হবে। একবার একবার ই ছবি ছবি করে নেবো। না এমনি করে স্ক্রিনশট নিয়ে নেবো পরে। বাবু সরে যা। বাবু সর একবার সর যা।
আমরা কিন্তু ঘুরে আমাদের রিসোর্টে চলে এসেছি। আর এখানে পার্কে হচ্ছে আমরা সবাই মিলে করছিলাম অনেক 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 মজা। আর এখানে ছোটোবাবু শুয়েছিল, ওর সামনে হচ্ছে আমি নাচ করছিলাম আর ওকে দেখাচ্ছিলাম যাতে ও অনেক খুশি হয়।
যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই কি
রুমে এসে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট করে এখনও আবারও চলে যাচ্ছি নিচে। তো চলো নিচে গিয়ে কী কী করছি তোমাদের সঙ্গে ভিডিওর মধ্যে শেয়ার করছি।
আড়ালে আজকে আবার দু চোখে হারাই কি উপায় ফিরে পাবার। আরো কাছে এলে কি যে হতে পারে, তবু দূরে গেলে ব্যথা কেন বাড়ে। স্বপ্নে মিশে একাকার একাকার, যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই কি উপায় ফিরে পাবার। যে জানে সে জানে কেন যে জানে মন তার সন্ধানে হারাতে চায়।
আমরা খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমি মশালা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিই, আর সেটা অনেকটা লেট করছিল। এদিকে আমার মামামের ঘুম আসছে, তো তার জন্য এটা রুমেই দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এটা খেয়ে নিচ্ছি, আর এটা খেতে খেতেই তোমাদের সঙ্গে বাই বাই করে দিচ্ছি। তো দেখা হচ্ছে কালকের ভিডিওতে, বাই বাই।